আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা দুজন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমরা দুজনেই ভালো আছি।
ভালো আছেন। আমরা যতটুকু জানতে পারলাম ভাবি গত দু একদিন হয়েছে বাংলাদেশে আসছে, সেটা হচ্ছিল বিয়ের আগের পূর্ব মুহূর্ত।
জি জি
আচ্ছা, বিয়ের কাজটি সারা হয়ে গেছে।
জি
তো এতে করে কি ভাবির পরিবার এ বিষয়টি অবগত হয়েছে?
জি। আমরা ও আসার আগে আমরা এই বিষয়ে ডিসকাস করছি, পরিবারের সাথে কথা হয়েছে, তারাও সম্মত দিয়েছে, তাতে সম্মতি আছে এবং সেই অনুযায়ী সে আসছে এবং আমরা বিয়ে করছি।
আচ্ছা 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 আচ্ছা। আমরা একটা বিষয় জানলাম যে আপনি বিজনেস করেন। হ্যাঁ,
আমি বিজনেস করি না, আমি গার্মেন্টসের কমার্শিয়াল এক্সপোর্ট ডিপার্টমেন্টে জব করি।
আচ্ছা, জব করেন।
জব করি আমি।
আচ্ছা আচ্ছা, এই জবের ফাঁকে ফাঁকে ফেসবুকে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছে।
জি
আমাদের সমাজে প্রতারণাটা বেশি দেখি আমরা, সেক্ষেত্রে আপনি কতটুকু আশ্বস্ত ছিলেন যে মানে এটা 100% আপনি পাবেন তাকে?
জি। আমি নিজের উপর শতভাগ ছিলাম, কারণ আমি নিজে ঠিক থাকলেই সব ঠিক, আর নিজে ব্যাঠিক হলে সব ব্যাঠিক।
আচ্ছা
আমি আমার উপর অনেস্ট ছিলাম, কনফিডেন্ট ছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমার ওই ধরনের কনফিডেন্স ছিল যে যেহেতু আমি তার সাথে কথা বলতে পারছি, যেহেতু ফ্রেন্ডশিপ করতে পারছি, আমার বিশ্বাস ছিল যে আমার যেহেতু তাকে ভালো লাগে, আমার ভালো লাগাটা যেভাবে হোক আমি তার কাছে প্রকাশ করব।
পিছন থেকে একটু সরো। জি। এখন আপনার কাছে জানতে চাইবো, একজন বাংলাদেশি নারী আর হচ্ছে না একজন ইন্দোনেশিয়ান নারী, পার্থক্য কতটুকু বুঝতেছেন?
জি। পার্থক্য খুব একটা না, তবে সেমই মনে হচ্ছে আমার কাছে, কারণ খুব একটা আমি পার্থক্য দেখতেছি না, সেম।
সেম।
জি
খুব সহজে কি বাঙালি কালচার এমনকি আপনার ঘরোয়া যেই বিষয়গুলো থাকে সবগুলো ম্যানেজ করে নিতে পারছে?
জি, সে ম্যানেজ করার চেষ্টা করতেছে এবং পারতেছে, এবং সে খুব হ্যাপি, এবং সে আমাদের কালচার সম্পর্কে খুবই আগ্রহী।
খুবই আগ্রহী।
হ্যাঁ, জানার জন্য, চেনার জন্য, বোঝার জন্য।
আচ্ছা, এখন কতদিন থাকবে বাংলাদেশে?
সে বাংলাদেশে থাকবে 1.5 মাস।
1.5 মাস।
জি,
আর তার পরবর্তীতে কি আপনি ইন্দোনেশিয়া সেটেল হবেন নাকি দুজনই বাংলাদেশ সেটেল হবেন?
দুজনই বাংলাদেশে সেটেল হব।
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে বাবি তার সব কিছু ছেড়ে চলে আসবে? বাবির কাছ থেকে জানতে চাচ্ছি একটু।
না, সে তার পরিবার থেকে অনুমতি নিয়ে সে এখানে আসবে।
আচ্ছা
ভবিষ্যতে প্ল্যানিং আছে যে যদি পসিবল হয় আমরা তার পরিবারকে এখানে ইনভাইট করব, তারাও এখানে আসবে, দেখে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
আবার তার পরিবার আমাকে ইনভাইট করবে তার দেশে যাওয়ার জন্য, বেড়ানোর জন্য, সেখানে আমরা বেড়াবো।
আচ্ছা আচ্ছা,
তবে আমাদের প্ল্যানিং হচ্ছে যে আমরা গভর্নমেন্ট রুলস মেনটেন করে বা দু দেশের গভর্নমেন্ট রুলস মেনটেন করে যতটুকু পসিবল তাকে এখানে পার্মানেন্ট করে রাখার, আর যদি গভর্নমেন্ট আমাদের সুযোগটা করে দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না না, আজকে প্রথম আসছে তো। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার মাধ্যমে আমি ভাবির কাছ থেকে জানতে চাচ্ছি, ভাবির আপনার কোন দিকটা প্রথমে ভালো লেগে মানে আপনার প্রতি মজে গেল বা প্রেমে পড়ে গেল?
জি।
Actually, what kind of qualities from my side do you like most, or you impressed to see that from my side?
Mm.
What kind of quality?
For quality for my partner, actually everything is perfect.
একটু জোরে বলতে।
So what they have, I like it so much.
Loudly.
I accept it.
আচ্ছা আচ্ছা
All of quality.
Mm.
আচ্ছা। একজন বাংলাদেশি আমি, আচ্ছা আমি
একটু লাউডলি বললে ভালো হয়।
Okay.
যাচ্ছি, হ্যাঁ। তো আপনি তো একজন বাংলাদেশি ছেলেকে বিয়ে করেছেন, হ্যাঁ?
এইভাবে ধরলে না।
প্রশ্নটা আমি মনে করছি বাংলাদেশি ছেলে বিয়ে, একজন ইন্দোনেশিয়ানের ক্ষেত্রে কতটুকু পার্থক্য পেয়েছেন?
He wants to know what is difference between Indonesian guy and Bangladeshi guy, or what would you say?
Mm.
Or what is your opinion about it?
Okay. Different is from responsibility. Indonesia and Bangladeshi guy.
Loudly.
Bangladeshi guy after marriage always stay in a family, right?
আচ্ছা,
So our culture in Indonesia, most of all after marriage we are staying another place. That means we want to stay as a new life like that. So this is culture different, but for responsibility also same. And for what else? I think from different different character, yeah, character, yeah, same. A little bit 50-50. <laughs> Yeah, 50-50.
50-50। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর করে বলেছেন। তো আপনার কাছে আরেকটা যে জিনিস জানতে চাইবো, আপনি এখন বাংলাদেশে আছেন, বাংলাদেশের খাবারগুলো কি খুব সহজে মেনে নিতে পারছেন?
Do you like Bangladeshi food or is it hard for you? What do you think?
Yeah, first time it's hard for me because seasoning so very strong. So when I try, so, it's the first time, so that's why <laughs> my tongue sometimes can't eat properly. But now I have favorite food that is curry chicken, chicken curry, and roti, yeah.
Curry chicken,
Roti, porota,
Paratha.
paratha.
Yeah.
আচ্ছা আচ্ছা। তো ভাই, আপনি এ পর্যন্ত কয়টা ওয়ার্ড বা কয়টা বাংলা শব্দ তাকে শিখিয়েছেন?
porota.
আমরা তার মুখ থেকে একটু শুনতে চাচ্ছি।
They wanna know Bengali tone from your side.
Oh, okay. Okay, assalamualaikum everyone. So, আমার নাম ফানিয়া আয়ু আপ্রিলিয়া। আমি ইন্দোনেশিয়া একজন।
আমি ইন্দোনেশিয়া থাকি।
হ্যাঁ, আমি ইন্দোনেশিয়া থাকি।
আমার বাংলাদেশ ভালো লাগে।
আমার বাংলাদেশ ভালো লাগে।
আর আমি বাংলাদেশ খাবার পছন্দ করি।
আমি বাংলাদেশের খাবার পছন্দ করি।
আমি বাংলাদেশ। আমি বাংলাদেশি।
আমি বাংলাদেশের।
আমি
সমস্যা নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
জি, সে এখনো চেষ্টা করতেছে শেখার জন্য।
হ্যাঁ, রপ্ত করার একটা হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা ভালো দিক। আর বিশেষ করে আপনাকে ধন্যবাদ জানাতে চাই, আপনার মাধ্যমে হয়তোবা আরেকজন ব্যক্তি আমাদের বাংলা ভাষাটা হয়তোবা রপ্ত করতে পারবে। আচ্ছা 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 আচ্ছা।
জি, আমিও আশা করি সেরকম।
তো এখন বিষয় হচ্ছে ভাবির উদ্দেশ্যে ছোট্ট করে একটি গান শোনাবেন, যেহেতু একটা রোমান্টিক মোডে আছে।
<laughs> They wanna না, ভাবি শোনাক, ভাবি আমার চাইতে they wanna listen a song, small song, you know.
এক লাইন ভাবির দিকে তাকিয়ে। ওকে ফাইন, হ্যাঁ সমস্যা নেই।
From you.
No, from your side, because
Should I sing a
Bangla.
yeah, little bit
song?
little.
your song or any kind of song, you know,
হ্যাঁ, Okay okay.
Any kind of.
because you know better than me.
<laughs>
<laughs> Little bit,
hmm,
just try a level.
হ্যাঁ,
Okay, loudly.
Hmm,
Loudly.
I'm confused because I like, you know.
Indonesian song, no problem. You can just depend on your wish.
Okay.
Loudly, okay? Start
Okay. Tuhan memang satu.
loudly.
My voice is not good.
Yeah, but try loudly.
Okay,
Try.
Try loudly.
okay, okay. Tuhan memang satu, kita yang tak sama. Haruskah aku lantas pergi, meski kita takkan bisa pergi. That's it.
কি ছিল এটা আমরা কিন্তু বুঝিনি কিছুই।
<laughs> Don't know what.
Bengali song, any kind of Bengali song or English song?
আচ্ছা ভাই, একটু
Bengali song?
হুম, আচ্ছা এই গানটা একটু আমরা একটু
বুঝিয়ে দেন কি গান হয়েছে।
না, এটা তার দেশের সং, তার দেশের সং এর আসলে তাদের আবার লোকাল কিছু আঞ্চলিক ভাষা আছে, যেটা আমার জন্য খুবই কঠিন।
একটু। আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, সাংস্কৃতিক আঞ্চলিক ভাষা।
আমিও শিখতেছি তার ভাষা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি রপ্ত করেছেন কিছুটা?
কিছুটা কিছুটা শিখেছি।
কিছুটা শিখেছেন।
জি
বিয়ে তো হয়ে গেল, এখন 2-3 দিন চলছে, কোথায় কোথায় যাবেন বাংলাদেশের?
জি। আগে দেখি যে আমাদের যা যা অ্যাক্টিভিটিস আছে ফ্যামিলি পর্যায়ে বা অন্যান্য যে সকল অ্যাক্টিভিটিস আছে ওগুলো শেষ করে আমাদের যে রাখালিয়া বা লক্ষ্মীপুরের যে ভালো ভালো জায়গা আছে বা রেস্টুরেন্ট আছে, এটি তাকে আমি ঘুরে ঘুরে দেখাবো।
জি জি জি।
এটা যদি ভালো লাগে পরে আস্তে আস্তে আমরা চেষ্টা করব যে চট্টগ্রাম বা কক্সবাজারে এদিকে।
তো আমি আরেকটি প্রশ্ন করতে চাই, আপনি বর্তমান তরুণ সমাজের জন্য, বিশেষ করে বাংলাদেশে যারা যে তরুণ সমাজগুলো আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি।
বিদেশি মেয়েদেরকেই যেভাবে মানে ভালো লেগে বিয়ে করার একটা এরকম পরামর্শ বা কৌশল শিখিয়ে দেবেন নাকি
কৌশল।
না, আসলে এখানে কৌশল শেখানোর মতো কোনো কিছুই নাই, কারণ এই সকল জিনিস হচ্ছে মহান সৃষ্টিকর্তার পক্ষ থেকে।
দেশি?
মহান সৃষ্টিকর্তা যেটা নির্ধারণ করে রাখছে সেটাই হবে। এখন সেটা হতে পারে বিদেশি, সেটা হতে পারে বাংলাদেশি, যে কোনো ধর্মের হতে পারে, যে কোনো পর্যায়ের হতে পারে।
জি
তো আমার পরামর্শ থাকবে এটাই, আপনারা যার সাথেই সম্পর্ক তৈরি করেন না কেন, একটু অনেস্ট থাকার চেষ্টা করবেন, একটু কনফিডেন্ট থাকার চেষ্টা করবেন, আপনি রেসপন্সিবিলিটি নিতে পারবেন ওই ধরনের মেন্টালিটি যেন আপনার মাঝে থাকে, আর যেন প্রতারণা করার কোনো রকম যেন প্রবণতা না থাকে। এই জিনিসগুলো থাকলে সেটা আপনার লোকাল হোক বা ইন্টারন্যাশনাল হোক, যে কোনো মেয়েই আমার মতে আমি আশা করি যে সম্মত হবে যদি সে তাকে পছন্দ করে থাকে।
সম্মত। অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, বিষয় হচ্ছে ভাবি আসছে কবে আমাদের বাংলাদেশে?
ভাবি আসছে 3 দিন হয়েছে।
3 দিন হয়েছে।
জি।
আচ্ছা, তো ভাবির সাথে আর কে আসছে?
ভাবির সাথে ভাবি শুধু একাই এসেছে।
একাই এসেছে?
জি।
পরিবারের স্বজনরা কেউ আসেনি?
না, যেহেতু এখন বর্তমান সিচুয়েশন একটু খারাপ, চারিদিকে কোভিড-19 বা আরও বিভিন্ন ভাইরাসের ছড়াছড়ি, তো তারা এই বিষয়ে খুবই সেন্সিটিভ, তো তারা সাহস পাচ্ছে না। আর এখানে খরচেরও অনেক ব্যাপার স্যাপার রয়েছে, তো সে তার পরিবারের সাথে কথা বলে তাদের রাজি করিয়ে বা তাদের সম্মতি নিয়েই সে সাহস করে আমাদের দেশে এসেছে।
তাদের সম্মতি নিয়ে এসেছে।
জি।
আচ্ছা, আমি ভাবির কাছে জানতে চাইবো সর্বপ্রথম ভাবির পরিবারে কে কে আছে?
They wanna know your about family member, how many member or who is existing in your family.
Oh, okay. I have one brother that is older brother.
Loudly.
Then he's married, and the last child is me.
হ্যাঁ, কি বললো ভাইয়া?
মানে তার পরিবারে বাপ, মা, তার ভাই, বড় ভাই, বড় ভাইয়ের ভাবি এবং সে, এই হচ্ছে তার পরিবার।
এ হচ্ছে তার পরিবার।
জি।
আচ্ছা, আপনাদের দুই পরিবারের সম্মতিতেই আপনাদের বিয়েটা হয়েছে?
জি।
আচ্ছা, এটা বাংলাদেশে?
জি।
আচ্ছা, ভাবির পক্ষ থেকে কাবিননামা সই দিয়েছে কে?
ভাবির পক্ষ থেকে কাবিননামা সই দিয়েছে আমার পরিবারেরই, যেহেতু ওনার পরিবারের এখানে অ্যাভেলেবল না, তার পরিবার যখন আমরা বিয়ে করি তখন অনলাইনে তারা এক্সিস্টিং ছিল। আমার পরিবারের লোকজনই, আমার বড় মামা, সে এটা দায়িত্ব নিয়ে সে সই করেছে।
বড় মামা ভাবির গার্ডিয়ানের দায়িত্ব নিয়ে পালন করে সই দিয়েছে।
জি। জি।
ইন্টারেস্টিং ঘটনা। আচ্ছা, যাই হোক, তো আপনারা সেখান থেকে বিয়ে করে তো সরাসরি বাড়িতে চলে আসেন।
জি।
আচ্ছা, তো আমার কথা হচ্ছে ভাবি যে চলে আসলো, এত বড় একটা ঝুঁকি নিল, তার বিন্দু পরিমাণ সে কোনো ঘাবড়িয়েছে?
জি। জি।
কোনো ভয়ভীতি ছিল তার ভিতরে?
সেটা শুরুর দিকে ছিল, শুরুর দিকে ছিল যে আসলে আমি যে যাব, যে ব্যক্তির উপর ডিপেন্ড করে যাব, আমার আসলে ওই ব্যক্তিটা কি আসলে ওই পর্যায়ের কিনা, বা তার মাঝে কি আসলে প্রতারণা করার কোনো প্রবণতা আছে কিনা, এই ধরনের চিন্তা ভাবনা ছিল।
শুরুর দিকে ছিল।
বা আরও চিন্তা ভাবনা ছিল যে আমি যখন আসবো আসলে আমার পরিবার তাকে মেনে নেবে কিনা, বা আমাকে কোনো ফোর্স করবে কিনা এখান থেকে চলে যাওয়ার। কিন্তু আস্তে আস্তে সে যখন আমাদের সাথে কথা বলা শুরু করলো, আরও জানা শুরু করলো, বা আমার সাথে আরও কথাবার্তা মানে এই বিষয়ে বলা শুরু করলো। তখন থেকে সে আস্তে আস্তে বুঝতে পারলো, আর আমি তাকে বোঝাতে সক্ষম হলাম যে না, ওই ধরনের কোনো কিছুই নেই, আর তুমি আসলেও সেটা বুঝতে পারবে।
আচ্ছা, প্রথমে আপনি বলেছেন সে প্রথমে ভাবি চিন্তা ভাবনা করেছে ফেক, আপনিও চিন্তা ভাবনা করেছেন ফেক, পরবর্তীতে ফেকটা অরিজিনাল হলো কিভাবে?
জি, আমরা বললাম শুরুতেই যে আমরা হাই হ্যালো প্রথমে করতাম, শুধু মেসেঞ্জারে চ্যাটিং করতাম। তো চ্যাটিং করার পর তারপর আমি ওকে রিকোয়েস্ট করলাম যে আমি তোমার কিছু ছবি দেখতে চাই। আমরা তারপরে কি করে চ্যাটিং করার পর আমরা ডিসাইড করি যে ভিডিও কলে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ওই যে ইয়েতে।
আপনাদের।